প্রথমে আপনাকে আপনাকে ধন্যবাদ, সোহরা টিভিকে ধন্যবাদ আমাকে বলার আমাকে কিছু বলার জন্য, ফ্লোর দেওয়ার জন্য। তো আসলে মানে এই প্রথম এই প্রথম মানে নতুন সরকার আসার পরে ভোট দিতে পেরে এত সুন্দর একটা পরিবেশে এবং পুলিশ ভাইদের উপস্থিতিতে, প্রশাসনের বিভিন্ন লোকজনের উপস্থিতিতে এত সুন্দরভাবে ভোট দিয়েছি, মানে খুব খুবই আনন্দের, এটা খুব আনন্দের। আসলে চাই যে এই আনন্দটা যেন আমাদের জাতীয় পর্যায়ে যেন আমরা এইভাবে ভোট দিতে পারি নির্ভয়ে, নিঃসংকোচে, যাকে ইচ্ছা তাকে যেন আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করার যেন অধিকার যেন আমাদের থাকে, এই প্রত্যাশা করে নতুন সরকারের কাছে এটাই প্রত্যাশা, যেন ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং যারা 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 এই দেশের আপামর জনগণ সবাই যেন সুন্দরভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এইটা যেন সব জায়গায় যেন এই মেসেজটা পৌঁছে যায়, তাহলে আমাদের দেশে আমরা নাগরিক হিসেবে আমরা খুব গর্ববোধ করব। এখানেই আমাদের সার্থকতা। Thank you. আসসালামু আলাইকুম।